ডাকশু নির্বাচনের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলে মনোনয়নপত্র জমা দিলেন উমামা ফাতেমা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কথা বলছেন তিনি সরাসরি যুক্ত হচ্ছে তার সঙ্গে ব্রড মার্জিনে আমাদের প্যানেলটাকে তৈরি করতে পারি তো আজকে রাত পর্যন্ত আমরা কিছুটা সময় নিচ্ছি আগামীকালকে ইনশাল্লাহ আমরা আমাদের প্যানেলের সম্পূর্ণ কার্য বিবরণী নিয়ে আমরা আমাদের প্যানেলের পরিচিতি নিয়ে অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো এবং অতি শীঘ্রই আমাদের প্যানেল আমরা সকলে মিলে নির্বাচনী মাঠে একসাথে মুভ করব। তো সকলকে সকল সাংবাদিক ভাইদের যারা এতদিন পর্যন্ত অপেক্ষা করছেন সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাই আর একটা দিন আপনারা অপেক্ষা করেন আপনারা জানেন যে এখনো পর্যন্ত সকলেই যেসব ছাত্ররা তারা নির্বাচনের ব্যাপারে কোন পদে পড়বে না করবে এটা গতকাল পর্যন্ত কিন্তু অনেকে সিদ্ধান্ত নিতে পারছিল না আজকে ফাইনালি অনেকে সিদ্ধান্ত নিয়ে মনোনয়ন ফর্মটা জমা দিয়েছে। আজকে রাতটা আসলে সকলেরই সময় প্রয়োজন এই পুরো বিষয়টা পুনর্বিবেচনা করার এবং আমরা প্যানেলটিকে কীভাবে করে আরো ব্রড মার্জিনে নিয়ে যেতে পারি সেই বিষয়ে ভাবার তো আগামীকালকে আমাদের এই প্যানেলটি বিষয়ে একটা ফাইনাল ডিসিশন নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব তো আর একটা দিন আমরা অনুরোধ করব যে আপনারা অপেক্ষা করবেন এবং আগামীকালকে আপনাদের সকলকে সাথে নিয়ে আমরা আমাদের প্যানেল প্যানেল অ্যানাউন্সমেন্টের দিকে যাব সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের প্যানেলের নাম হচ্ছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা স্বতন্ত্রভাবে তারা ইলেকশনটা করতে চাচ্ছে ওয়ালচন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসন ঘরে ঘরে বিশ্ব জুড়ে কোনো দলীয় ট্যাগের আন্ডারে এসে না সেই শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একটি ঐক্যবদ্ধ প্যানেল তৈরি করছি এবং সেই শিক্ষার্থীরা কিছু পয়েন্টে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় পৌঁছেছি বলেই আমরা এই প্যানেলটি তৈরি করেছি এবং আমরা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি প্রান্তিকালের প্রান্তিক লগ্নে এসে পৌঁছেছে পাঁচ আগস্টে যেখানে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের রাজনৈতিক কাঠামোর একটা পরিবর্তন আসার কথা সেই জায়গায় আমরা দেখেছি যে পুরনো যে পুরনো যে বন্দোবস্ত সেটাই কিন্তু নানানভাবে আসলে আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আবার চেপে বসছে হয়তো ছাত্রলীগের নামে না কিন্তু অন্য কোন নামে অন্য কোন পরিচয়ে তো আমরা সেই জায়গায় মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিডস টু মুভ ফরওয়ার্ড মানে অনেক আমরা পিছনে থেকেছি অনেক টানা হেসের মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলো নষ্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভাবনাগুলোকে যদি আমাদের এক্সপ্লোর করতে হয় তাহলে আমাদের আসলে সামনে যেতে হবে এবং কিছু শিক্ষার্থীদের এই দায়িত্বটা নিতে হবে বোকাল হতে হবে এবং আমরা আমাদের প্যানেল থেকে এইভাবে এই জায়গাতে এভাবেই আমরা আমাদের প্যানেলটি ডিজাইন করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নানান মৃত সমস্যাকে যাতে আমরা এই প্যানেলের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে পারি এবং সাধারণ শিক্ষার্থীদের জন্য যাতে একটি আলোক আমরা হয়ে উঠতে পারি এবং আমরা বলতে পারি আমরা ফুল কনফিডেন্ট আমাদের প্যানেলের জায়গা থেকে যে আমাদের প্যানেলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই রাশিয়া নির্বাচনের সব থেকে গ্রহণযোগ্য প্যানেল হতে যাচ্ছে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের মতো এখানেই শেষ করছি ইউ